এরপরে যখন দ্বিতীয় সিঙ্গায় ফুৎকার হবে তখন মানুষের আবার রূহ দেওয়া হবে। রূহ দিয়ে যে যেখানে ছিল ওখান থেকে সে আবার অঙ্কুরিত হয়ে যাবে, গাছের চারার মতো, গাছের বীজের মতন। সিমের বীজ লাগালে 3 দিন পরে 4 দিন পরে কি কবরস্থ যারা ছিল সবাই ওইভাবে ফুঁড়ে ফুঁড়ে বেরোতে থাকবে। এরপরে বেরোনোর পরে ফেরেশতাদের ওখানে ভূমিকা আছে। হাদিস শরীফে আসছে তিনটা গ্রুপ হবে। কয়টা গ্রুপ? তিনটা গ্রুপ। এই তিনটা গ্রুপের হাসরের ময়দানে টোটাল পৃথিবীর মানুষ তিন গ্রুপে হবে। এই তিন গ্রুপের একটা গ্রুপ হবে যারা ইসলামকে মেনে নিয়েছে, আল্লাহর হুকুম আহকামকে মেনে নিয়েছে যথার্থভাবে, যারা আল্লাহর দ্বীনকে গ্রহণ করেছে, আল্লাহর বিধানকে গ্রহণ করেছে, এরা হবে এক গ্রুপ এবং এরা হবে এক নম্বর গ্রুপ। আর এই গ্রুপের জন্য হাদিস শরীফে আসছে যে তারা যখনই কবর থেকে ফুঁড়ে বেরোবে, বেরোনোর সঙ্গেই দেখতে পাবে যে সামনে রাজকীয় গাড়ি রয়েছে। সংবর্ধনা জানানোর জন্য রাজ দরবার থেকে, রাজার পক্ষ থেকে, মানে আল্লাহর পক্ষ থেকে সাজানো সুন্দর গাড়ির ব্যবস্থা রয়েছে, যাতায়াতের ব্যবস্থা রয়েছে। রুহ দেওয়ার সঙ্গে সঙ্গে ওই প্রথম গ্রুপকে, যারা ইসলামকে গ্রহণ করেছিল পৃথিবীর জিন্দিগিতে, যারা ইসলামকে, কোরআনকে, হাদিসকে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যারা গ্রহণ করেছিল, আল্লাহর হুকুমকে যারা যথার্থভাবে মেনে চলেছিল, ওই গ্রুপকে আল্লাহ রাব্বুল আলামিন এর ফেরেশতারা বলবেন, ওঠো ওই গাড়িতে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য এই গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। বলুন সুবহানাল্লাহ। গাড়ি বললাম আমার ভাষায়, এটা হলো আমরা দুনিয়ার গাড়ি হিসেবে সহজে চিনি, এই জন্য বললাম, কিন্তু কোন ভাবে নিবে, তবে যাতায়াতের ব্যবস্থা ওরকম সাজানো গোছানো, নিয়ে যাওয়ার জন্য, বরণ করে নেওয়ার জন্য একটা বাহনের ব্যবস্থা থাকবে। এদেরকে হাসরের ময়দানে যাইতে সময় লাগবে না, কারণ এরা তো প্রথমেই সংবর্ধনা পেয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে, তার মানে এরা জান্নাতি, এদের আর কোনো হিসাব হবে না। বিনা হিসাবেই আল্লাহ রাব্বুল আলামিন সহজেই জান্নাত দান করে দিবেন। আর এক গ্রুপ হলো যাদেরকে গাড়ির ব্যবস্থা থাকবে না, কিন্তু যেতে হবে, ফেরেশতারা পিছন থেকে ধাওয়া করে নিয়ে যাবে, যাও যাও সামনে যাও, চলে যাও, হাসরে যাও। এই আর একটা গ্রুপ, এদের হিসাব হবে, বিচার হবে, ফয়সালা হবে, পজিটিভ অথবা নেগেটিভ। আর একটা গ্রুপ হলো ওই সমস্ত লোক, হাদিস শরীফে আসছে, এদেরকে মুখের উপর ভর করে দিয়ে ফেরেশতারা উল্টিয়ে মুখটার পরে জমিনের পরে মুখ দিয়ে এইভাবে করে থেতলাতে থেতলাতে নিয়ে যাবে। বুঝতে পারছেন? মুখের পরে এই মুখটা সম্পূর্ণ থাকবে জমিনে আর সমস্ত বডিটা থাকবে উপরে। তার মানে মুখের পরে ভর দিয়ে থেতলাতে থেতলাতে নিয়ে যাবে ফেরেশতারা, ধাক্কাতে ধাক্কাতে। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আর হাসর পর্যন্ত, বিচারের মাঠ পর্যন্ত, বিচারের স্টেজ পর্যন্ত যাওয়ার সুযোগ দিবেন না। ফেরেশতারা ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার মাঝ পথেই ওখান থেকেই জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। এরা হলো বিনা হিসাবি জাহান্নামী। একদল হলো বিনা হিসাবে জান্নাতে যাবে, আর এক দল হলো বিনা হিসাবে জাহান্নামে যাবে। আর একটা দল, দুই নম্বর দল হলো তাদের হিসাবও হবে, বিচারও হবে, জান্নাত জাহান্নাম ওই বিচারের পরে হিসাবের পরে হবে। তাহলে গ্রুপ কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছিলেন, এখানে বলছেন দুনিয়ার জিন্দেগিতে যারা আমার দিনকে গ্রহণ করে নাই, আমার বিধানকে মেনে চলে নাই, যারা আমার রাসূলের বিরোধিতা করেছে, আমার কোরআনের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, ওই সমস্ত লোককে আমি অন্ধ করে উঠাবো। কি করে উঠাবে? অন্ধ করে উঠাবে। আল্লাহর হাবিব বলেছেন তিন গ্রুপের এক গ্রুপ মুখের উপর ভর দিয়ে টেনে হিসড়ে নিয়ে যাবে জাহান্নামে, আর এখানে বলছে কি অন্ধ করে উঠাবে। আল্লাহর কাছে প্রশ্ন করলে তখন বলবে ওই যে দুনিয়ায় আমাকে ভুলে গিয়েছিলে। আল্লাহর হাবিব বলেন তৃতীয় গ্রুপ যাদের মুখের উপর ভর দিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, এরা যখন প্রশ্ন করবে যে আমাদেরকে এইভাবে কেন করা হলো, বলবে তখন ফেরেশতারা যে দুনিয়ায় বসে তোমরা বিরোধিতা করেছো, কোরআনের বিরোধিতা করেছো, হাদিসের বিরোধিতা করেছো, ইসলামের বিরোধিতা করেছো, মুসলমানদের বিরোধিতা করেছো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধিতা করেছো। দুনিয়ায় বসে যেরকম কোরআন, হাদিস, ইসলাম, দিন, ধর্ম, মুসলিম ভালো কাজের বিরোধিতা সবসময় করতে, ইসলামী কথা হোক বলতে দিতে না, মাহফিলের জন্য সুযোগ ছিল না, এই ধরনের যত রকম ভালো কাজ ছিল সব সময় বিরোধিতা করতে। এই জন্য দুনিয়ায় যেমন বিরোধিতা করতে মানে মুখ ফিরে নিতে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাদেরকেও শরীর উল্টাইয়া মুখের উপর ভর দিয়ে জাহান্নামে নিয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও সেই ইঙ্গিতটা দিয়েছেন যে দুনিয়ায় যেমন দেখে নাই, মুখ ফিরিয়ে নিয়েছে, কিয়ামতের দিনে আমি দেখবো না, মুখ ফিরিয়ে নিব, মানে অন্ধকার অন্ধ বানিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন, ওমান আরাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে, আমার বিধান থেকে, কোরআন হাদিস থেকে, ইসলাম থেকে, মুসলমান থেকে যারা ফিরে গিয়েছিল, ভুলে গিয়েছিল, ফাইন্না লাহু মাঈশাতান ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই সমস্ত লোকগুলিকে আমি উত্থিত করব। আমা, আমা মানে কি? আমা মানে হলো অন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনে যে এদেরকে আমি অন্ধ করে উঠাবো হাসরের ময়দানে, হাসরের দিন। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন হাসর করব, নাসর করব, একত্রিত করব, সমবেত করব আমা, অন্ধ হিসাবে। কলা, তখন যারা অন্ধ হিসাবে দুনিয়ায় ছিল না কিন্তু ওখানে অন্ধ, হাসরের ময়দানে অন্ধ হলো, তখন তারা জিজ্ঞেস করবে, আল্লাহ দুনিয়ায় তো মানুষ যে যেভাবে মৃত্যুবরণ করছে সে সেইভাবে উঠতেছে, তাহলে আমাদের কেন অন্ধ করলা? আমরা তো অন্ধ ছিলাম না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, আমাদের কেন অন্ধ করে উঠালে? ওয়াকাদ কুনতু বাসীরা, আমরা তো বাসির ছিলাম, দৃষ্টি সম্পন্ন ছিলাম। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আল্লাহ রাব্বুল আলামিন তখন উত্তর দিবেন যে তোমরা কেন অন্ধ হয়েছো? অন্ধ হওয়ার কারণও একটাই হলো, তা হলো দুনিয়ায় আমার বিমুখ ছিলে, আমার থেকে ফিরে গিয়েছিলে, আমাকে ভুলে গিয়েছিলে, কোরআনকে ভুলে গিয়েছিলে, ইসলামকে ভুলে গিয়েছিলে, দিনকে ভুলে গিয়েছিলে, নামাজ রোজা পড়ো নাই, ইসলামের কোনো ভালো কাজ করো নাই। এই জন্য দুনিয়ায় চক্ষুষ্মান ছিলে, চোখ থাকার পরেও আমার এত কিছু দেখার পরেও আমার কাছে আসতে হবে জানার পরেও আমাকে মানো নাই, আমার হুকুম মেনে চলো নাই। যেমনি ভাবে দুনিয়ায় আমার সাথে দাম্ভিকতা দেখিয়েছিলে, আজকে সেই জন্য তোমাদের চোখ নিয়ে নিলাম, আজকে এই জন্য চোখ তোমাদের অন্ধ করে তুলেছি। সুতরাং আপনার আমার জন্য সতর্কবাণী হলো, দুনিয়ার জিন্দিগিতে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই মতবাদে বিশ্বাসী হলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে বলছেন, সম্ভবত যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে বলতেছেন যে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি বেশিরভাগ কিছু মানুষদেরকে জাহান্নামী করেছি, ওই সমস্ত লোকদেরকে জাহান্নামী করব, জাহান্নামী হিসেবে সৃষ্টি করেছি। কেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর ছিল, তাদের মন ছিল, তাদের বিবেক ছিল, বুদ্ধি ছিল, কিন্তু লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, বিবেক বুদ্ধি ছিল কিন্তু বিবেক বুদ্ধি চালায় নাই, বিবেক বুদ্ধি খাটায় নাই। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ ছিল, তাদের চোখ ছিল, কিন্তু তা দিয়ে তারা দেখে নাই। এই দেখার মানেটা কি? এই দেখার মানে কি দুনিয়া কিছু আমরা দেখি না, চলি না, এরকম? চোখ ছিল, আল্লাহ বলতেছেন চোখ ছিল কিন্তু দেখে নাই। এই দেখা মানে কি? অনেক সময় দেখবেন বাড়ির মুরব্বী বা বাড়ির বা আমি আপনি আমি কারো অধীনে চাকরি করলে তখন যদি কোনো কিছু আনতে পাঠায় বা দেখতে পাঠায়, আর যদি একটু ত্রুটি হয়ে যায়, ধমক দিয়ে বলে না চোখ নেই, কপালে চোখ নেই, এরকম বলে কিনা? তার মানে কি চোখ আসলে কি চোখ নেই এরকম? তার মানে ধমক দিয়ে বলতেছে চোখ আছে তারপরে দেখিস না কেন? তা আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে কিন্তু ভাবে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে কিন্তু দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে সবকিছু শোনে, ইসলামের কথাগুলি কানের মধ্যে ঢোকে না, ইসলামের কথাগুলি শোনে না। এই সমস্ত লোকদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াত আর এখানের এই আয়াত সাদৃশ্য কিনা, যে আমি তাদেরকে অন্ধ করে তুলবো। ওখানে বলছে চোখ আছে, কান আছে, অন্তর আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, কিন্তু খাটায় না। এই সমস্ত লোকদেরকে আমি জাহান্নামে নিব। আর এখানে বলছে ওই যারা কোরআন হাদিস থেকে, ইসলাম থেকে, মুসলিম থেকে, ডানপন্থীদের থেকে ফিরে গিয়েছিল, এদেরকে আমি অন্ধ বানাবো। আর হাদিসে আসছে যে হাসরের ময়দানে এই সমস্ত লোকদেরকে মুখের উপর ভর করে টেনে হিসড়ে জাহান্নামে নিয়ে ফেলানো হবে বিনা হিসাবে। তাহলে এদের জন্য এই ভয়াবহ অবস্থা আমরা তিন জায়গা থেকে পেলাম।